আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, স্পেশালি যারা সিঙ্গাপুর থাকেন। যাই হোক, আজকে যারা সিঙ্গাপুর থাকেন কনস্ট্রাকশন সেকশনে, তাদের জন্য এই ভিডিওটি খুব হেল্পফুল হবে। আচ্ছা, সাম্প্রতিক সময়ে আমরা দেখছি বর্তমানে কিছু লোক, মানে সাম্প্রতিক সময়ে আমরা দেখছি CSOC অনেকটা হার্ড হয়ে গেছে, because আপনার সিএসওসিতে আমাদেরকে ট্যাব দেয়, আগের মতো খাতা কলম দেয় না। আমার অনেক পরিচিত লোকজন যারা শিক্ষিত, কিন্তু বাংলায় এই পরীক্ষাটা দিতে গেলে আমরা ভুল করি এবং ফেল করে চলে আসি। যাই হোক, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস, যারা মোটামুটি ইংলিশ লিখতে পারেন বা পড়তে পারেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। সেটা হলো সিএসওসিতে আমরা প্রতি দুই বছর অন্তর অন্তর যারা কনস্ট্রাকশন সেক্টর এবং মেরিন সেম, দুই বছর পর পর CSOC দিই। CSOC দিই দুই বছর পর পর, যারা টানা ছয় বছর ধরে আছি তাদেরকে একসাথে চার বছর দেয়। তো প্রতি দুই বছর পর পর আমাদের দেখা যায় কাম কাম কাজ বন্ধ দিয়ে যাওয়া লাগে CSOC দেওয়ার জন্য। অনেক কোম্পানি পয়সা দেয়, অনেক কোম্পানি দেয় না। তা আপনারা যারা এইরকম আছেন, সেফটি সুপারভাইজার দিয়ে দিলে একবারে আপনাদের একসাথে আপনার সেফটি সুপারভাইজার কোর্সটা কমপ্লিট হয়ে গেল, আপনি সেফটি সুপারভাইজার সার্টিফিকেট পেলেন, পাশাপাশি আপনার কর্মক্ষেত্রে অনেকটা উপকারী হলো এবং আপনার মনে করেন এই ঝামেলা থেকে মুক্ত পেলেন। বর্তমানে দেখছি অনেক শিক্ষিত লোক কিন্তু সিএসওসিতে ফেল করে। আমার এই কোম্পানিতে কয়েকজন পরিচিত ভাই ব্রাদার ফেল করছে। কারণ কি, ওই তারা বলে ট্যাব দেয়। আসলে ট্যাবেরও আমরা অনেকে মানে ব্যবহার সুন্দর করতে পারি না। আপনার সফটওয়্যারগুলোতে অনেক রকম লেখায়ও অনেকটা কিছুটা কলকাতার ভাষার মতো আমাদের বাংলা ভাষাটা বুঝতে একটু কষ্ট হয়, যার কারণে এই আমরা সিএসসিতে ফেল করে ফেলি। এবং একটা অ্যান্সার দিলেন, দেওয়ার পরে প্রিভিউ অপশন আছে, প্রিভিউ অপশনগুলোতে টিপ দিয়ে আপনি ইচ্ছা করলে চেক করে নিতে পারেন আপনার কোশ্চেন যেটা দিলেন এটা উত্তর ভুল হলো না রাইট হলো। তা আগে আমরা শার্পনার আর হলো গিয়ে পেন্সিল ইউজ করতাম। তা আমাদের কোনো একটা জিনিস মানে পুরোটা চল্লিশটা অ্যান্সার করার পরে আমরা আবার রিভিউ দিতাম, কোনোটা ভুল হলে শার্পনার আপনার হলো রাবার দিয়ে মানে মুছে আবার মনে করেন হলো পেন্সিল দিয়ে কারেক্ট করতাম। বর্তমানে এটা ট্যাব হওয়াতে অনেকটা দু কষ্ট, মানে আমরা মানে ধতপত খেয়ে যাই। যাই হোক, তো যারা মোটামুটি ইংলিশ লিখতে পারেন এবং পড়তে পারেন তারা এসওসি মানে এসএসসি সার্টিফিকেট না থাকলেও আপনাদেরকে একটা টেস্ট নিবে। টেস্ট নেওয়ার পরে আপনারা চাইলে আপনার সেফটি সুপারভাইজার কোর্স কমপ্লিট করতে পারেন। এটা বেশি টাকাও লাগবে না, তিন দিনের একটা কোর্স বন্দর ভিতরে করলে আপনারা একটা ভালো বেনিফিট পাবেন। আর সবাইকে একটা জিনিস বলি, কেউ ভয় পাবেন না।
আপনি পারবেন ইনশাল্লাহ, যেই কোনো কিছুই হোক চেষ্টা করবেন, চেষ্টা করলে অবশ্যই ইনশাল্লাহ আপনি পারবেন। আপনি মনে করতেছেন আপনি ইংলিশে দুর্বল, আপনি একটু চেষ্টা করেই দেখেন না, অবশ্যই পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।